Kendua শান্তি সংঘ সার্বজনীন দুর্গোৎসব পুজো মণ্ডপের উদ্বোধন হয়ে গেল kolkata পৌর নিগম এবং মহানগরিক firhad hakim এর হাত ধরে। তৃতীয়ার দিন এই মণ্ডপের শুভ উদ্বোধন হলো, যার থিম ছিল মিস্ট্রিক্যাল, যেখানে শূন্যয় ভাসছে মা আর গোটা প্যান্ডেলের মধ্যে চন্দ্রমার একটা অদ্ভুত আলো ছড়িয়ে আছে। এই দিনে এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন mayor firhad hakim, যাদবপুর লোকসভার সাংসদ sayani ghosh এবং যাদবপুর বিধানসভার বিধায়ক দেবব্রত মজুমদার এবং স্থানীয় পার্ষদ বাপ্পাদিত্য দাশগুপ্ত। উপস্থিত ছিলেন পুজো মণ্ডপের আর্টিস্ট সুশান্ত শিবানী পাল।
অসাধারণ, মানে কিছু নিজে পুজোর ফেস বলে বলছি না, তবে I think Sushanta da is giving his best, Bappa is giving his best. আজকে ববিদাকে এখানে পেয়েছি, মলয়দা রয়েছে, অভাবনীয়। গড়িয়া পাটুলিতে কেন্দুয়া শান্তি সংঘ প্রত্যেক বছর এই পুজোর মাত্রা যেই জায়গা থেকে যেখানে নিয়ে যাচ্ছে, আমার মনে হয় গোটা পশ্চিমবঙ্গ থেকে লোক এই পুজো দেখতে আসবে এবং it's it's beautiful, beautiful.
না, durgapuja এখন এমন একটা মাত্রায় চলে গেছে, সেখানে আহ, এই উদ্বোধন তো একটা বিশেষ গুরুত্বপূর্ণ এবং kolkata র mayor যখন উপস্থিত থাকবেন এবং সায়নীও থাকবে, আহ, আশা করছি যে একটা অন্যরকম আহ, মাত্রা যোগ করবে এবছর kolkata durgapuja kendua শান্তির সঙ্গে। কারণ আমরা কিছুদিন আগেই, এটা তো আজকের উদ্বোধনটা হচ্ছে সাধারণ মানুষের জন্য, কিন্তু এই পুজোটা প্রায় আরো চার দিন আগে, পুজোর আগে পুজো দেখার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, প্রি ফিয়েস্টা, এবং প্রচুর মানুষ লাইন দিয়ে সেই পুজো দেখেছে এবং আমাদের সমাদৃত করেছে। এই এই যে প্রসেসটা, এই যে প্রক্রিয়াটা, এইটা কিন্তু kolkata durgapuja কে আরো বিশ্বজনীন করে তুলবে আগামী দিনে।
আজকে আমি এখানে এসেছি কেন্দুয়াতে। আহ, এখান যে যিনি পুরো তৈরি করেছেন সুশান্ত দা, আহ, আমরা জানি কি সুশান্ত দা একজন খুব বড় শিল্পী। আমি দু মাস আগে এসেছিলাম, দেখেছিলাম একটা রূপ। আজকে আমি যখন এসেছি বাইরে থেকেই যেটা মনে হচ্ছে এটা খুব ভালো হয়েছে। আমি ভেতরে যাব এখন। আর বেঙ্গল এটা হচ্ছে, এখানে আমরা দেখি কি durgapuja র সময় যারা আর্টিস্টরা কিভাবে সামান্য জিনিস থেকে এরকম জিনিস তৈরি করে দেয় যেটা পুরো বিশ্বের জন্য আকর্ষক কেন্দ্র। আমাদের ইসকনের অনেক ভক্ত durgapuja র সময় পান্ডাল ঘুরতে আসে। ওরা একটাই কথা বলে কি আহ, বেঙ্গলের মতন যে আর্টিস্টরা রয়েছে, এটা বিষয়ে কোথায় আমরা অদ্বিতীয়, কোথায় পাওয়া যাবে না।